গল্প শুক্লাদ্বাদশী পর্ব ৩, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। জ্যৈষ্ঠ মাসের শুরু, ঠাটা রোদ, মাথার উপর সূর্য লম্বাভাবে কিরণ দিচ্ছে। গরমে অস্থির মানুষজন, কিন্তু দুর্গার মধ্যে অন্য এক অস্থিরতা। গ্রীষ্মের প্রখরতা তাকে গ্রাস করতে পারছে না। তার মন অন্যদিকে, অন্যজনের কাছে পড়ে আছে। সে অনেকক্ষণ ধরে উঠানের সামনের ফাঁকা জায়গাটাতে পায়চারি করছে, উসখুস করছে সে। মনটা পড়ে আছে একেবারে ধানের গোলার পাশের মুরগির খামারের মতো ছোট্ট ঘরটায়। ওই অত টুকুন ছোট্ট ঘরটাতে তো মাস্টারমশাই থাকছে। মাস্টারমশাই তো 7 দিন আগে আসা সেই বানরের মতো দেখতে ছেলেটার পরিচয় এখন। বাবার দূর সম্পর্কে আত্মীয় ছেলে হয়, ঢাকায় থাকে, বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পড়েছে। যখনই দুর্গার কান চোবন করলো ছেলেটা ইঞ্জিনিয়ারিং, তার বুকের মধ্যে কারা যেন হাতুড়ি পেটাতে লাগলো। দুর্গা এইসব ছাইপাশ ভাবতে ভাবতে লজ্জায় লাল নীল বেগুনি হয়ে গেল। আচ্ছা, সে কি লোভী কোনো মেয়ে? ইঞ্জিনিয়ার জন্য দুর্গার মনে তার জন্য বিশেষ কিছু একটা অনুভূতি কাজ করছে। কি সেই অনুভূতি নাম জানা নেই তার। এমনই সময়ে বড় বড় পা ফেলে মাস্টারমশাই ঘর থেকে বেরোলো। দুর্গার হাত পা ইতিমধ্যে কাঁপতে শুরু করে দিয়েছে। আরশ দুর্গার সামনে এসে দাঁড়ালো। এই চঞ্চল চটপটে মেয়েটার সঙ্গে আজকে পাক্কা 7 দিন পর আরশের সাক্ষাৎকার, তার শিক্ষক বেশে। মেয়েটার পড়ানোর দায়িত্বের বোঝা তার ঘাড়ে এসে চেপেছে। দুর্গা তাকে দেখে বলে ওঠে, আপনি কি আমাকে সত্যি সত্যি পড়াবেন নাকি? আরশ বিরক্তি ভাব আড়াল করে বলে, মিথ্যা মিথ্যা পড়ানো গেলে মিথ্যাভাবেই পড়াতাম। দুর্গার কান লাল হয়ে আসলো, সে জড়তায় কুঁচকে গেল। পড়ার টেবিলে গিয়ে বসো, আমি আসছি। দুর্গা ঠায় দাঁড়িয়ে রইল। আরশ তো দেখে ঝাঁঝালো কণ্ঠে বলে, পড়ালেখার ব্যাপারে হেলাপেলা আমার পছন্দ না, কথাটা মাথায় ঢুকিয়ে নিও। দুর্গা একবার চোখ তুলে তাকালো, এরপর প্রায় সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেলে। ইস, সামান্য জ্বরে বেচারা শুকিয়ে গেছে। এ কয়েকটা দিন চেহারা বেচারা জ্বরে ভুগেছে, এতেই যেন তার ওজন দুর্গার চোখে 2 কেজি কমে গেছে। ঠোঁটে জ্বর ফোড়া উঠে লাল হয়ে আছে ঠোঁটের নিচের দিকটা। আরশ বলে ওঠে, শোনো দুর্গা, তুমি কোনো চ্যাপ্টার পারো বা না পারো সেই সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নেই, কিন্তু তুমি নিজে তো জানো কিসে তুমি দুর্বল। আমাকে জানিয়ে দিবে, সেই সব চ্যাপ্টার বেশি সময় নিয়ে পড়াবো। তার মুখে দুর্গা নিজের নাম শুনে মনে মনে খুব খুশি হলো। যাক, মাস্টারমশাই অন্তত তার নাম তো জানেন। আরশ নরম সুরে তুলে বলে, উঠানেই বসে কি বলো? আচ্ছা, বই আনো, রসায়ন আর ইংরেজি বই আনো।
দুর্গা বিনা বাক্য ব্যয় করে ছুট লাগালো নিজের বই খাতা আনার জন্য। তা দেখে মৃদু হাসে আরশ। কিছুক্ষণের মধ্যেই দুর্গা দুই হাত ভর্তি বই নিয়ে ফিরল। আরশ তাকে উঠানে বসতে বলে। উঠানের মাঝে দুইটা বেতের মোড়া পাতা আছে, সেখানে মুখোমুখি বসলো দুইজন। আরশ দুর্গার হাত থেকে বইগুলো নিয়ে নেড়ে চেড়ে দেখতে লাগে। আর এদিকে দুর্গা ফাঁক ফোকর দিয়ে আরশকে এক প্রকার লুকিয়ে দেখতে লাগলো। যতবার আরশের মুখমণ্ডল দেখেছে সে, ততবারই চোখের মণি জ্বলজ্বল করে উঠছে। লুকিয়ে দেখতে গিয়েও ধরাও খেল দুর্গা। মাস্টারমশাই তার দিকে তাকালেন এবং দুর্গাকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে বলে, কিছু বলবে? দুর্গা যেন এই প্রশ্ন পেলে চমকে ওঠে। সে আমতা আমতা করে বলে, আমি অঙ্ক বড্ড কাঁচা। আরশ স্মিত হেসে বলে, আচ্ছা বুঝলাম, কালকে থেকে অঙ্ক রোজ 1 ঘন্টা করে পড়াবো। গণিত হলো বিজ্ঞানের রানী, বিজ্ঞান গণিত ছাড়া অচল। দুর্গা মনে মনে বলে, আমার মনও আপনাকে রাজা বানিয়েছে ইঞ্জিনিয়ার সাহেব, আমিও আপনাকে ছাড়া অচল। শেষ কথা বলতেই দুর্গা আবারও চমকে ওঠে। সি সি সি, কী সব ভাবছে সে। ভাগ্যিস মাস্টারমশাই তার মনের কথাগুলো শোনেনি, শুনলে নিশ্চয় তাকে বেহায়া উপাধি দিয়ে দিত। মানুষকে যদি মনের কথা শোনার ক্ষমতা দেওয়া হতো তবে দুদণ্ডের মধ্যে বিশ্ব তছনছ হয়ে যেত। রসায়ন বই হাতে নিয়েই আরশ প্রশ্ন করে, বলতো বাপার দ্রবণ কাকে বলে? দুর্গা চকিত দৃষ্টিতে তাকালো, এরপর মনে করার চেষ্টা করলো, কিন্তু পাজি দুষ্ট মন তো সে তো আর পড়ার মধ্যে নেই। দুর্গা বিগত দিনে পড়া সব কিছু ভুলে গেছে। বাপার ডাপার দ্রবণ প্রবণ কি তাও আর মনে নেই তার। আরশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল উত্তরে আশায়। দুর্গার মুখে যেন কেউ আটা লাগিয়ে দিয়েছে, মুখ দিয়ে একটা আওয়াজও বেরোচ্ছে না। আরশ কিছুটা রাগী গলায় বলে, পারো না? দুর্গা এবারে সরাসরি তার দিকে তাকালো। এতে কিছুটা ঘাবড়ালো আরশ। মেয়েটা এভাবে চোখে চোখ রাখে কেন? প্রায়ই এমন করে। যখনই এই মেয়েটা তার চোখে চোখ রাখে তখনই আরশে কেমন যেন অস্থির লাগে। দুর্গা মাথা নেড়ে বলে, হুম। পড়াশোনা করতে ভালো লাগে না? লাগে। তাহলে পড়ো না কেন? দুর্গা এর উত্তর না দিয়ে ফটাফট বলে ওঠে, জানেন আমি ডাক্তার হতে চাই। গুড। আমাদের গ্রামে আমি আর বিল্লাল কেবল সায়েন্স নিয়েছি, আর টুম্পা, জবা, পারুল ওরা আর্টস নিয়েছে। জয়নবের তো বিয়ে হয়ে গেছে, তাই কলেজ আসা বাদ দিয়েছে। রঞ্জু মেট্রিক পাশ করতে পারেনি। হয়েছে, থামো এবার। তোমার কাছে হিস্ট্রি জানতে চাইনি। দুর্গা ফিক করে হেসে ফেলে। আরশ মুগ্ধ না হয়ে পারল না। আঁকা বাঁকা হাসিটার মধ্যে একটা জাদু আছে সম্ভবত, কেবল ঘোর লেগে যায়। সে নিজেকে সংযত করে বলে, বাপার দ্রবণ মানে হলো যে দ্রবণে সামান্য দুর্বল অম্ল বা ক্ষার যোগ করার পরও দ্রবণের পিএইচ মান অপরিবর্তিত থাকে তাকে বাপার দ্রবণ বলে, বুঝলে?
দুর্গা মাথা ঝাঁকল, যার অর্থ সে বুঝেছে। আরও সামনের পৃষ্ঠার পড়াগুলো বোঝাতে লাগে। একবারও মনের ভুলেও দুর্গার দিকে তাকালো। সে বুঝে গেছে এই মেয়েটা সর্বনাশা তার জন্য। জীবন থেকে সর্বনাশীকে দূরে রাখতে হয়। দুর্গা হুট করে প্রশ্ন করে বসে, পিএইচ মানে কি? আরও হতাশ না হয়ে পারল না। আরে যে পিএইচ মানেই জানে না তাকে বাপার দুপন বুঝিয়ে লাভ কি? সে কটমট করে দুর্গার দিকে তাকিয়ে বলে, পিএইচ কি তা জানো না? দুর্গা ঢোক গিলে বলে, ভুলে গেছি। নিজের নাম মনে আছে? হ্যাঁ, বাবার নাম আছে মনে থাকে। দুর্গা অবাক হয়ে বলে, থাকবে না কেন? ভাত খাওয়ার কথা ভুলে যাও? ভাত খাওয়ার কথা কেউ বলে নাকি? আরশ বইটা নিচে ধাম করে ফেলে বলে, তাহলে পিএইচ কাকে বলে সেটা কেন ভুলে গেলে? দুর্গা অসহায় চোখে বলে, কি জানি, কিন্তু রেডিওতে বলা প্রতিটা কথা আমার মনে থাকে। বঙ্গবন্ধুর ভাষণের প্রতিটা লাইন মুখস্থ। শুনবেন? না। আচ্ছা, আপনাকে কি বলে ডাকবো? আরশ হতচকিয়ে গেল, এই মেয়েটা এমন উদ্ভট কেন? পড়তে এসেছে পড়ো, তা না দুনিয়ার কথায় ঝুলিয়ে নিয়ে বসবে। সে অল্প কথায় বলে, ভাই বলে ডাকবে। দুর্গা মুখ ফসকে বলে দেয়, অসম্ভব। আরশ ভারী অবাক হয়ে প্রশ্ন করে, অসম্ভব কেন? দুর্গা নিজেও পুনরায় পিলে চমকে ওঠে, নিঃশ্বাস ভারী হতে লাগে। কি বলবে উত্তরে? সে নিজেই তো উত্তর জানে না, কেবল এতটুকুই বোঝে লম্বা করে এই রোগা পাতলা ছেলেটা আর যাই হোক ভাই ডাকা যাবে না। ভাইয়া হলেও কথা হচ্ছিল। ভাইয়ের ভাইয়ের মধ্যে পার্থক্য আছে। ভাই বলে যাকে ডাকা হয় তার সঙ্গে ভাই বোনের এক পবিত্র সম্পর্ক থাকে। সবাইকে ভাই বলে ডাকা যায় না। ভাই একটা আপন শব্দ। আচ্ছা, শব্দ আবার আপন হয়? তখনই মেইন গেটের বাইরে থেকে দুর্গা শুনতে পেল রোজিনা আপা তার নাম ধরে রাখছে। সে এক মুহূর্ত অপেক্ষা না করে আপার কাছে দৌড়ে গেল। আরও সেই কয়েকদিন রোজিনাকে ভালো মতন চিনে গেছে। রোজিনা মেয়েটা যে বাসাল প্রকৃতির তা বুঝে গেছে। এটা বুঝে গেছে এই রোজিনা নামক মেয়েটা দুর্গাকে কোনো কারণে খুব স্নেহ করে। দুই বাড়ি পরে এই মেয়ের বাড়ি। আরশ উঠে দাঁড়ালো। আজকে আর দুর্গাকে পড়াবে না, মেয়েটা অভদ্রতা করছে। কিভাবে তার প্রশ্নের জবাব না দিয়ে পড়া রেখে উঠে গেল, গল্প করতে দৌড়ে গেল। আরশ তার শিক্ষক হয়, কিন্তু সম্মান দেখালো না। সে ফোঁস করে একটা লম্বা শ্বাস ফেলে নিজের ঘরে ফিরে আসে। আকারে খুবই ছোট ঘরটা, তবুও একাকিত্ব আছে এই ঘরে। এই ঘর থেকে সহজে দুর্গার রুম দেখা যায় না। একটা চৌকি ছাড়া আসবাবপত্র বলতে আর কিছুই নেই। তবে বিশাল বড় একটা জানালা আছে, সেই জানালা দিয়ে সুবিশাল আকাশ দেখা যায়। আরশের জন্য এই যথেষ্ট। সে চৌকিতে আয়েশ করে বসে। এই বাসায় আসার সঙ্গে সঙ্গে জ্বরে আক্রান্ত হলো সে। টানা 5 দিন জ্বর, সর্দি, টনসিলে ভুগে একাকার অবস্থা। অবশ্য কালকে সে সুস্থ হয়েছে, তবু আজ আর গতকাল মিলিয়ে পাক্কা 2 দিন খুব করে বিশ্রাম নিয়েছে সে।
নিজের সুটকেস থেকে একটা বই বের করলো, ইংরেজি সাহিত্যের বই। এমনি হাতে ধরে বসে রইল সে, পড়ছে না। দুর্গা মেয়েটা এখনও তার আসল পরিচয় জানে না। সে নিজেই সুদীপ মল্লিককে মানা করে দিয়েছে জানাতে, এই জন্য মেয়েটা তার নামটাও জানে না। দুর্গাকে সত্যি সত্যি কিছু না জানানোর জন্য সুদীপ মল্লিকের জন্য তার সম্মানটা বেড়ে গেল। লোকটা খুব সাদাসিধে, গ্রামের সহজ সরল গৃহস্থ পরিবারের কর্তা সে। এই বাড়ির কর্তাগিন্নি নাকি দুর্গার 2 বছরের বয়সে টাইফয়েডে মারা গেছে। তখনই মাগরিবের আজান পড়ল। আরশ নামাজ পড়ার জন্য উঠে দাঁড়ালো। উজু করতে কলপারে যেতে হবে তাকে, সাবধানে উজু করতে হবে তাকে। দুর্গার চোখে না পড়লে হলো। মেয়েটা বড্ড দুষ্ট, চটপটে স্বভাবের, কালকে কি বলে দেবে কে জানে। তার চেয়ে দুর্গার থেকে সত্য আড়াল করে রাখাই ভালো। রোজিনা আর দুর্গা এখনো গল্প করছে। রোজিনা ভাষণ দেওয়ার মতো ভঙ্গি করে বলে, জানিস শফিক, পাগলটা কি করেছে? দুর্গা উৎসাহ দেখিয়ে বলে, কি করেছে শফিক ভাই? পাগলটা মাটি করছে। সে কি কেন? পাক বাহিনীদের ওই গর্তে ফেলে নাকি পিটাবে, দেখ কাণ্ড। দুর্গা কি যেন একটা ভেবে বলে, আপা তুমি শফিক ভাইকে খুব ভালোবাসো তাই না? রোজিনা লজ্জায় নতজানু হয়ে গেল এবং বলে, যা, ওই পাগলকে ভালোবাসবো কোন দুঃখে? দুর্গা মিষ্টি এসে বলে, আপা ভালোবাসা কাকে বলে? রোজিনা চোখ বড় বড় করে বলে, তোর ভালোবাসা কাকে বলে তা জেনে লাভ কি? সেদিন যুদ্ধ সম্পর্কেও কিছু বললে না, আজকে ভালোবাসা সম্পর্কেও কিছু বলছো না। তোর এসবে কাজ নেই। তাহলে আমার কাজটা কোথায়? দেখ, ভালোবাসা যুদ্ধ দুটোই একই জিনিস, এইসব নিয়ে ভাববি না। ভালো কথা, ওই ছেলেটা তোদের বাড়িতে থাকবে এখন থেকে? হ্যাঁ। সে কি বোবা? কথা বলতে দেখলাম না একদিনও। দুর্গা ফিক করে হেসে ফেলে এবং বলে, বোবা না গো, বিজ্ঞানের মানুষ, জ্ঞানী কথা বলে সবসময়। জানো উনি ইঞ্জিনিয়ার, তাও আবার ঢাকা থেকে। বাপরে, আচ্ছা যাই রে, তুই খেয়ে দে ঘুমিয়ে যাস। দুর্গা মাথা নাড়ল। আপা যেতে এসে উঠানে এলো। মাস্টারমশাই নেই, নিজের ঘরে চলে গেছে। সে বই খাতা নিয়ে নিজের ঘরে চলে গেল। রাতে খাওয়ার সময় আর মাস্টারমশাইয়ের সঙ্গে দেখা হয়নি। দুর্গা রাতে খেয়ে বাতি নিভিয়ে ঘুমিয়ে পড়ে। নিশুতি রাত, চারদিকে ঝিঝি পোকার শব্দ, সারা গ্রাম ঘুমিয়ে আছে। ঘুম নেই কেবল চারজন যুবকের। চারজনের পরনে প্যান্ট শার্ট। তারা বিড়ালের মতো বিনা শব্দ করে এগোচ্ছে। তাদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছে না। খানিক সময়ের ব্যবধানে রাখালপাড়ায় আকাশ পাতাল, জমিন বিকট শব্দে কেঁপে ওঠে। নিশাচর পাখিগুলো কলরব শুরু করে, বিকট শব্দে জেগে যায়। ঘুমন্ত পাখি দুটো কাক আকাশ উড়াউড়ি করে কাকা ধ্বনি তুলছে। রাখালপাড়ার আকাশ ধোঁয়া উঠছে। গ্রামবাসী এখনও ঠাহর করতে পারেনি কি ঘটে গেল। কেউ টের পাওয়ার আগেই সেই চার জোড়া পা প্রস্থান করে। তাদের মধ্যে একজন বলে ওঠে, জয় বাংলা। তাকে অনুসরণ করে বাকিরা বলে জয় বাংলা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।